হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন কঠিন সমস্যার সম্মুখীন হইতেন তৎক্ষণাৎ তিনি নামাজে মনোনিবেশ করিতেন। আমরা তো মাখলুকের কাছে দৌড়দৌড়ি করি, মাখলুক আমার মতো আর একজন, তার কাছে দৌড়দৌড়ি করি, কিন্তু আমাদের নবীজির আদর্শ তা না। আগে আল্লাহর কাছে ফরিয়াদ করো, ওটার থেকে মুক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করো, তারপরে তিনি বৈধ যতটুকু চেষ্টা রাখছেন, বৈধ চেষ্টা সেরকম করো, কিন্তু ফলাফল আল্লাহর উপরে ছেড়ে দাও। চেষ্টা করে কথা মনে করো না আমি যখন চেষ্টা করলাম তো রেজাল্ট একশো পার্সেন্ট আমার পক্ষে, এরকম মনে করো। আল্লাহ চাইলে তোমার চেষ্টায় ফল আসবে, আল্লাহ না চাইলে ওই চেষ্টা বেকার যাবে, কাজে আসবে। এই বিশ্বাসের সাথে চেষ্টা করতে হবে। গর্ভ অবস্থায় তালাক দেওয়া জায়েজ আছে কিনা? এ সময় তো দেওয়া নিষেধ, বাকি যদি কেউ দেয় তো তালাক পড়ে যাবে। তালাক লটকায় থাকার কোনো ব্যবস্থা নেই, কোনো অবস্থায় নেই। বিভিন্ন সময় নিষেধ আছে, একসাথে তিন তালাক দেওয়া নিষেধ, আমাদের বাঁচানোর জন্য বলা হয়েছে। কারণ তো নিজের বাচ্চা নিজেই বাঁচল না, দিল তিনটা, পড়ে যাবে সবাই। রাগ অবস্থায় দেওয়া নিষেধ, দিলে পড়ে যাবে।
মিন্সের অবস্থায় দেওয়া নিষেধ, দিলে পড়ে যাবে। গর্ভ অবস্থায় দেওয়া নিষেধ, দিলে পড়ে যাবে, তালাক পড়ে গেল। অন্য সময় ইদ্দত পালন করতে হয় তিন মিন্স, এখানে গর্ভাবস্থায় বাচ্চা হওয়া পর্যন্ত ইদ্দত, স্বামীর জন্য শোক পালন বাচ্চা হওয়া পর্যন্ত। তার পরের দিন বাচ্চা হয়, একদিনে ইদ্দত শেষ। একজনের গোসল ফরজ হয়েছে, নামাজের রক্ত প্রায় শেষ, এখন গোসলের ফরজ তাড়াহুড়া করে আদায় করলেও নামাজ কাজা হয়ে যেতে পারে। এ মুহূর্তে করণীয় কি? করণীয় জিজ্ঞেস করছে। অথবা গোসল ফরজ হয় সে ব্যক্তি মসজিদে জামাতে শরীক হতে পারেনি, ওই সময় সে বাড়িতে থেকে সুন্নত গুলো সুন্নত সহ কি লিখছে ফরজ গোসল আদায় করে।
সুন্নত ফরজ, সুন্নত ফরজ বাসা করো।
ফরজ গোসল তো একটা পেছানো হয়ে গেল। যাই হোক, প্রথম অংশে লিখছে গোসল ফরজ, নামাজ রক্ত প্রায় শেষ, যদি শেষ হয়েও যায় তবুও গোসল করেই তাকে কাজা পড়তে হবে। পানি থাকা অবস্থায় তাকে তায়াম্মুম করার অনুমতি দেওয়া, নামাজ কাজা হয়ে গেল কাজা পড়বে, কিন্তু গোসল আগে সারতে হবে। আমার এক বন্ধু আদম অফিসে চাকরি করে। আদম অফিস কোনটা?
দালাল অফিসে যে ম্যান পাওয়ার বিদেশে পাঠায়, আদম ব্যাপারী আর কি বলে।
এটা আদম অফিস। সে বলে আমি যে নামাজ ইবাদত করি তা কবুল হবে? জিজ্ঞাসা হবে? যদি না হয় তাহলে করণীয় কি?
করণীয় হলো নামাজ পড়তেই থাকবে। কবুল হলো কি না এটা তালাশ করা তার দায়িত্ব না। যদি সে কোনো জানতে পারে তার কোনো নামাজই কবুল হইতেছে না, তারপরেও তার করণীয় কি?
পড়তেই থাকে।
নামাজ পড়তে থাকবে। আর কি করার আছে? কবুল হইতেছে না বললে বাদ দিয়ে দিবে, পড়তে থাকবে,
আদম অফিসের চাকরি ছেড়ে দিবে কিনা এটাই বলেন।
নামাজ পড়তে থাকবে। যা একটা দয়া করে আল্লাহ পিছনটাও কবুল করছে, পরেরটাও কবুল করছে, ছেড়ে দিলে চান্স আছে, ছেড়ে দেওয়া যাবে। আমি আমার প্রায় বন্ধুদের একটা কথা বেশি বেশি বলি, বন্ধুদেরকে বেশি বেশি বলে, তা হলো এই দোয়া, মৃত্যু যেন ইমানের সাথে নসিব হয়। এই দোয়াটা বেশি বেশি আলোচনা করে তো ভালো, এর চেয়ে বড় দোয়া আর নেই কিছু। ভাই আমার জন্য দোয়া করে, আল্লাহ আমার মৃত্যু যেন যখনই দেয় এই ইমানের সাথে যেন দেয়, কামিয়াব হয়ে গেল।
ইমানের সাথে
আর মৃত্যু ইমানের সাথে না হলে আপনার কোনো ডিগ্রি, কোন জিন্দাবাদ মুর্দাবাদ, কোন মুর্দাবাদ কাজে লাগবে না, সব বেকার।
এখানে আদম ব্যবসা যায়, এই যে ব্যবসা করে
আদম ব্যবসা জায়েজ কেনা যদি হক হালাল ভাবে করে তো জায়েজ, অর্থাৎ তার পাঠাইতে তো একটা খরচ লাগে, লাগে না? তো ওর সাথে ইনসাফ মতো লাভ করলো, গলা কাটা লাভ করলো না,
বাবা যেটা
একটা ইনসাফ আছে না?
জিজ্ঞেস করছে।
আদম অফিসে চাকরি করবেন না।
বাংলায় কোরআন শরীফের প্রথম তাফসীর নাকি এক হিন্দু ভদ্রলোক করেছিলেন, কথাটা কি সত্য? কেউ কেউ বলে এটা হিন্দু করছিল, কিন্তু তার আগেও একজন মুসলমানের তফসির পাওয়া যায়, ওটা অনেকেই জানে না, এই জন্য মনে করে যে হিন্দুরটাই মনে হয় সবাই আগে, তাহলে হিন্দুরটা আগে। আর হিন্দু যে তফসিল লেখেও কিন্তু পড়া যায় নেই।
ওতে কোনো নেক কাজ গ্রহণযোগ্য না। কারণ আমি আগেও বলছিলাম, ইমান ছাড়া কোনো নেক আমল গ্রহণযোগ্য না। তো ইমানই আনে না, কিসের তাফসীর করবে? হাক্কানি আলেমদের লেখা তাফসীর কোরআনের নিজে বুঝে কি আমল করা যাবে একটু জিজ্ঞাসা করে নিলে ভালো হয়। যদি বুঝবেন যে একটু গলত বুঝে থাকেন, ভুল বুঝে থাকেন, এই জন্য আমলের প্রশ্নে জিজ্ঞেস করে নিলে ভালো হয় এটাই ব্যাখ্যা কিনা। জাহেরি শব্দ ব্যাখ্যা হয় না অনেক সময়। আমরা জানি জোহরের রক্ত শুরু হওয়ার সাথে সাথে জাওয়ালের নামাজের সময় হয়, সেটা কয় মিনিট থাকে? জাওয়াল পড়ার সময় কয় মিনিট থাকে? কথা কথা সোয়া বারোটায় কি হয়, জোহরের টাইম শুরু হয়, তা আনুমানিক সাড়ে বারোটা পর্যন্ত জাওয়ালের রক্ত থাকে।
তেরো থেকে পনেরো মিনিট।
সোয়া বারোটায় সোয়া বারোটায় জোহরের রক্ত হয়, এখান থেকে নিয়ে সাড়ে বারোটা পর্যন্ত হ্যাঁ
নামাজের।
জাওয়ালের নামাজ পড়া যাবে। জাওয়ালের নামাজকে দিনের তাহাজ্জুদ বলা হয়েছে। দিনের দিনের তাহাজ্জুদ, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়লে যেরকম সব, এরকম সব। তো প্রত্যেকদিন আমার ক্যালেন্ডার দেখতে হবে আজকে জোহরের টাইম কখন হয়, ওটা দেখে ওই সময় তাড়াতাড়ি উজু করে দুই রাকাত বা চার রাকাত পড়তে হবে। দুই রাকাত বা চার রাকাত জাওয়ালের নামাজ,
জোহরের সুন্নতের সাথে পড়তে চায়।
তাও পারবে, সেটাও পারবো। ওই টাইম যদি হয়, ওই টাইমে তো জোহরের টাইমও হয়ে যায়। আমরা জানি মৃত ব্যক্তির জন্য দোয়া করে মিষ্টি বা তাবারুক খাওয়া হারাম।
মিষ্টি বা তাবারুক খাওয়া হারাম। কিন্তু যে দোয়ায় উপস্থিত ছিল না, যেমন আমার বিবি বাচ্চা বন্ধুরা, তারা কেউ তাবারুক খেতে পারবে না? খাওয়াই উত্তম। ইসলামে দাওয়াত খাওয়াইতে বলা হয়েছে খুশির সময়, এখানে তো মানুষ মারা গেছে, তাবারুকের দরকারটা কি? সবাই আল্লাহর রাস্তে দোয়া করে দেয়। আমরা আমাদের হাতে করে
কোরআনের তৃতীয় খণ্ড কবে পাবো?
আমাদের হাতে কবে নাগাদ fatwa রহমানিয়া তৃতীয় খণ্ড পেতে পারি আনুমানিক? দোয়া করেন, এটা কম্পোস্ট হয়ে গেছে অনেকটা, এখন সম্পাদনা করা হচ্ছে। সম্পাদনা হয়ে গেলে খালি তৃতীয় খণ্ড না, তাহলে তো পাঁচ খণ্ড হয়ে যাবে। দুটো আছে না, দুটোর মতো আরো তিনটা হয়ে যাবে। দোয়া করেন আল্লাহ আল্লাহ এখন তাড়াতাড়ি করে দেবেন। সুবহানাল্লাহ।